আছে, চালাই নিতে পারবেন 3500 টাকা, মাত্র 12,000 টাকা। একটা হিটাচি ব্র্যান্ডের আছে, এটা চালু আছে, সিসি ক্যামেরা ডিভিআর, এটা 1200 টাকা, এরকম প্যাকেট সহ আছে। সোলারে বলেন, আইপিএস বলেন, আপনারা চাইলে গাড়িতে ব্যবহার করতে পারেন। কোরিয়ান ব্যাটারি, 12 ভোল্ট, 200 এম্পিয়ার, 29 প্লেট। দেখেন, এগুলো হেভি মানের এগুলো। স্যামসাং এর মনিটর আছে, পার পিস 2000 টাকা করে। প্রিন্টার আছে স্ক্যানার সহ, 2500 টাকা পড়বে। গান টান শোনার জন্য মাত্র 500 টাকা করে। আসুসের আছে তিনটা, মাত্র 2000 টাকা ল্যাপটপ, একদম 2000 টাকা করে। 1 টনের শার্পের ইনভার্টার এসি আছে, ইনভার্টার, এটা মেড ইন থাইল্যান্ড লেখা আছে, দেখাই দেন। অরিজিনাল শিপের আবার, হিসেবে অরিজিনাল এলজি, আউটডোর উইন্ডো সহ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সিঙ্গার ব্র্যান্ডের 1.5 টন, 17,000 টাকা করে। একটা লং এর কম্প্রেসার আছে, বাচ্চাদের খেলনার গাড়ি আছে, মাত্র 4500 টাকা। ওয়াশিং মেশিন আছে গ্লাস ডোর, আপনার 7500 টাকা পড়বে। গানের ছোট মিক্সার আছে, মাত্র 5000 টাকা পড়বে। অ্যাডাপ্টার সহ লাইট, এগুলো পার পিস 1000 টাকা করে পড়বে। মিক্সার আছে, পিস 15,000 টাকা। স্টিমার আয়রন আছে আপনার 2000 টাকা করে। কেন বাচ্চাদের খেলনার গাড়ি, অরিজিনাল বাইরের প্রোডাক্ট, মাত্র 12,000 টাকা। 8 কেজি এটা নিলে মাত্র 12,000 টাকা। আচ্ছা ভাইয়া, রুম হিটার, এগুলো রাশিয়ান রুম হিটার, নিলে 3000 টাকা। ব্যাগ সহ আছে হারমোনিয়াম, এই দেখেন চালু আছে, সম্পূর্ণ কাঠের বডি দেখেন। আর লেবেলিং মেশিন মাত্র 1500 টাকা করে।
লেনোভো ব্র্যান্ডের পিসি।
পিসি দুটা যদি একসাথে কেউ নেয় আপনার 6000 টাকা। ইনটেক প্যাকেট সিসি ক্যামেরা গুলা কয়েকটা মডেল আছে, দেখেন কয়েকটা মডেল আছে। কোরিয়ান ব্র্যান্ডের গ্রি একটা ডাবল ডোর ফ্রিজ আছে, একদিকে ডিপ হবে একদিকে নরমাল, আপনার 40,000 টাকা। গড়িয়াটা একেবারে ফ্রেশ। আপনার গিজার আছে মাত্র 4000 টাকা। শোপিস আছে মাত্র 100 টাকা। ট্রে আছে তিন ট্রে এক সেট, একেবারে জুসার ব্লেন্ডার কিমা সহ করতে পারবে, এটা মাত্র 3000 টাকা। ওয়াশিং মেশিন আছে, এগুলা সম্পূর্ণ অটো, ড্রাই ওয়াশ একসাথে হবে। কেজি আছে 8 কেজি, 13,000 টাকা। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 6 কেজি আপনার 12,000, আপনার 12,000 টাকা, আপনার মাত্র 12,000 টাকা। ম্যাসাজ মেশিন আছে 3000 টাকা পড়বে। লাইট বড় বড় ইন্ডাস্ট্রিতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? ভালো আছেন তো আশা করি। তো আবার হাজির হলাম শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি, আপনার সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর। তাছাড়া আপনার কেএসআরএম ওয়্যার হাউস আছে, এর অপোজিট বরাবর শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন। এখানে অনেকগুলো ইলেকট্রনিক্স মালামাল আজকের ভিডিওতে থাকবে, তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। মালামাল পছন্দ হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে আপনারা নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আজকে কি কি কালেকশন থাকবে ভিউয়ার্সদের?
আজকে আছে fridge, washing machine, AC, electronic যত আইটেম আছে আলহামদুলিল্লাহ সব আছে আমার থেকে।
ইলেকট্রনিকের যত প্রকার আইটেম আছে আপনারা চাইলে একদম রিজনেবল প্রাইসে ইউজ এবং নতুন প্রোডাক্ট অনেকগুলো থাকবে আজকের ভিডিও।
নিতে পারবেন।
তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর এটার লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। অনেকগুলো আইটেম আজকের ভিডিও দেখতে পাচ্ছেন। ওয়াশিং মেশিনের হিউজ পরিমাণ লট আসছে আজকে। Washing machine, fridge, air cooler ইত্যাদি ইলেকট্রনিক্স মালামাল শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন থেকে আপনারা চাইলে কালেকশন করতে পারবেন। তো আরিফ ভাই, ভিডিও শুরু করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু ভাইয়া চালু আছে, এগুলো চালু আছে, চালাই নিতে পারবেন। পার পিস মাত্র আপনার 3500 টাকা।
3500 টাকা প্রজেক্টর।
হ্যাঁ, চালু আছে।
আর একটা হিটাচি ব্র্যান্ডের আছে, এটা বড় হিটাচি ব্র্যান্ডের, এটা চালু আছে, এটা নিলে আপনার 8,500 টাকা। হ্যাঁ, হিটাচি ব্র্যান্ডের।
8,500 টাকা।
1 টনের শার্পের ইনভার্টার এসি আছে, ইনভার্টার। এই দেখেন আউটডোর ইনডোর সহ, এটা মেরিন থাইল্যান্ড লেখা আছে, দেখা দেন 1 টন।
Made in Thailand.
হ্যাঁ, মেরিন থাইল্যান্ড অরিজিনাল শিপের আবার এটা। এটা যদি কেউ নেই, এটা হবে আপনার 25,000 টাকা, একদম 25,000 টাকা। আর একটা আপনার মিডিয়া ব্র্যান্ডের 1 টন নন ইনভার্টার মিডিয়া রিমোট সহ আছে, এটা নিলে আপনার 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, 18,000 টাকা। ক্যারিয়ার আরেকটা আছে, ক্যারিয়ার আরেকটা আছে, এটা নিলে আপনার কত? আপনার 18,000 টাকা। আর এলজি আছে, এলজি একটু দাম বেশি হবে, অরিজিনাল এলজি আউটডোর ইনডোর সহ, এটা নিলে আপনার 20,000 টাকা পড়বে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
20,000।
হ্যাঁ, এটা একটু আনফ্রেশ এলজি, এটা নিলে আপনার 18,500 টাকা। আর একটা আছে আপনার, এটা হচ্ছে 1.5 টন, সিঙ্গার ব্র্যান্ডের 1.5 টন, এটা নিলে মাত্র 25,000 টাকা 1.5 টন।
সিঙ্গার ব্র্যান্ড।
আর লেন্সের আছে, এগুলো আপনার 17,000 টাকা করে একটা।
17,000।
হ্যাঁ, চালু আছে, চালা নিতে পারবেন 17,000 টাকা করে। এটা নিলে 17,000, এটা নিলে 17,000। এসি নিতে চান, আউটডোর ইনডোর সহ ইনভার্টার আছে, নন ইনভার্টারও আছে। আপনার এটা হচ্ছে শার্পের 1.5 টন ইনভার্টার, 1.5 টন ইনভার্টার শার্প, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখা যাবে আপনার 32,000 টাকা, 1.5 টন ইনভার্টার। ইনভার্টার মূলত বিদ্যুৎ বিল কমার জন্য বলা হয় ইনভার্টার। আর একটা লেটেস্ট মডেল আছে, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের আউটডোর ইনডোর, এটা ইনভার্টার, এটা আপনার 2 টন। এগুলো রিমোট সহ আছে, রিমোট সহ আমি আপনাদেরকে দিয়ে দেবো। এরা যদি কেউ নেয় এটা 40,000 টাকা লাগবে, 40,000। আর আপনার কম প্রাইসের মধ্যে 2 টনের মধ্যে আরো আছে, যেমন ধরো এটা 2 টন ক্যারিয়ার, এটা মাত্র 30,000 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর একটা জেনারেল আছে, জেনারেল আউটডোর ইনডোর জেনারেল, এগুলো রিমোট সহ আছে, এটা যদি কেউ নেয় এটা 32,000 টাকা। আর এদিকে মিডিয়া আছে, মার্সেল আছে, এগুলো আপনার পার পিস 30,000 টাকা করে 2 টন, 30,000 টাকা করে ফ্রেশ আছে মিডিয়া মার্সেল, একদম 30,000 টাকা, রিমোট সহ আছে, আপনার আউটডোর ইনডোর সহ চালা নিতে পারবেন, চালু আছে, চালু গ্যারান্টি।
2 টন 30,000।
গ্রি, কোরিয়ান ব্র্যান্ডের গ্রি একটা ডাবল ডোর ফ্রিজ আছে, এটা প্রায় 500 লিটারের উপরে। দেখেন একদিকে ডিপ হবে একদিকে নরমাল, চালু আছে, আপনারা চাইলে চালা নিতে পারবেন। 500-র উপরে, একদিকে ডিপ একদিকে নরমাল। এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
40।
হ্যাঁ, 40,000 টাকা। দেখেন ভাই একটা ওয়াশিং মেশিন আসছে, এগুলো আপনার লেটেস্ট মডেল, ঠিক আছে?
এটা ওয়ারফুল ব্র্যান্ডের।
হ্যাঁ, ওয়ার্লপুল ব্র্যান্ডের, এটা কেজি হচ্ছে আপনার 9.5 কেজি 500।
9.5 কেজি,
হ্যাঁ, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ।
এটা আপনার পাউডার বক্স আছে, হ্যাঁ ডিটারজেন্ট বক্স, আপনার ডাই ওয়াশ একসাথে হবে, এগুলো সম্পূর্ণ অটো, ঠিক আছে?
ডিটারজেন্ট বক্স।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন মাল ঢুকছে মাত্র। এটা যদি কেউ নেয় এটা 22,500 টাকা পড়বে। হ্যাঁ, 22,500 না, 500 টাকা ছাড় আছে আপনার জন্য, 22,000 টাকা করে নিতে পারবেন।
22,500 টাকায়, 22,000 টাকায়।
হ্যাঁ
আপনারা চাইলে ভিডিও কলে দেখে আপনার রানিং করে একদম চালাই নিতে পারবেন।
হ্যাঁ, চালা নিতে পারবেন। হ্যাঁ, কিন্তু ভিডিও কল, ভিডিও তো চালা দেওয়া এত সম্ভব না সবকিছু। আরেকটা আছে আপনার থাইল্যান্ডটি, অরিজিনাল স্যামসাং থাইল্যান্ড ইনভার্টার সম্পন্ন 13 কেজি।
জি, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এটা 13 কেজি মেরিল থাইল্যান্ড, ঠিক আছে? এটা ইনভার্টার আবার, এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা অরিজিনাল জাহাজের আবার।
একেবারে ফ্রেশ কন্ডিশন ইনভার্টার, এটা বিদ্যুৎ বিল আসবে কম, ইনভার্টার বলা হয় সেজন্য। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 35,000 টাকা। 13 KG inverter, 35 KG top loading, dry wash একসাথে হবে, অরিজিনাল স্যামসাং থাইল্যান্ড মেরিল।
35,000 টাকা, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের।
আরেকটা আছে আপনার 7 কেজি 500, ওয়ালপুল ব্র্যান্ডের 360।
জি, এটা হায়ার বল
হ্যাঁ দেখেন ওয়ালপুল, এটা ওয়ালপুল, এটা কেজিতে একটু কম আছে, 7 কেজি 500। এটা নিলে আপনার 20,000 টাকা রাখা যাবে, 20,000 টাকায়।
20,000 টাকায়।
আর ম্যানুয়াল নিতে চাইলে অরিজিনাল শার্পের একটা ম্যানুয়াল আছে, হ্যাঁ 10 কেজি ম্যানুয়াল।
এটা শার্প ব্র্যান্ডের।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা ওয়াশ এন্ড ড্রাই।
হ্যাঁ ওয়াশ এন্ড ড্রাই। আর কম প্রাইসের মধ্যে আছে 8 কেজি 200, হ্যাঁ সিঙ্গার ব্র্যান্ডের, এটা মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের, মাত্র 7,000 টাকা। হ্যাঁ, গিজার
মিডিয়া ব্র্যান্ডের 40 লিটার গিজার চালু আছে, এটা যদি কেউ নেয় মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ আরেকটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ ফ্রন্ট লোডিং, হ্যাঁ এটা আপনার 9 কেজি, 9 থেকে 10 কেজি, ঠিক আছে।
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন
এগুলা 100% ওয়াশও করবে, 100% শুকাবো। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা, 25,000 টাকা মাত্র।
25,000 টাকায়।
টিভি আছে, এগুলো হচ্ছে আপনার 14 ইঞ্চি করে হবে।
যারা অনেকে বক্স টিভি খুঁজেন টিসিএল ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ বক্স টিভি নিতে পারবেন। এগুলো আপনার দুইটা আছে ছোটর মধ্যে, 14 ইঞ্চি দুইটা আছে। এগুলো পার পিস মাত্র আপনার একদম 2,000 টাকা করে, একদম 2,000 টাকা একটা।
একদম 2,000 টাকা,
আর ফ্রন্ট লোডিং সিঙ্গার ব্র্যান্ডের 7 কেজি আরেকটা ওয়াশিং মেশিন আছে ব্ল্যাক কালারের ফ্রন্ট লোডিং, এটা নিলে মাত্র 20,000।
20,000 টাকা ফ্রন্ট লোডিং।
হ্যাঁ ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন 20,000 টাকা। আরেকটা আছে আপনার ওয়ালটনের অকশনের 6 কেজি, এটা মাত্র 18,000 টাকা।
অপশনের প্রোডাক্ট
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন মাত্র 18,000 টাকা, 6 কেজি, ফ্রেশ আছে, চালু আছে।
18,000 টাকা,
রাউটার আছে দেখেন, 3 ইঞ্টিনিয়ার আছে, 3 ইঞ্টিনিয়ার আছে, 2 ইঞ্টিনিয়ার, বিভিন্ন ইঞ্টিনিয়ার আছে।
হাই পাওয়ার এটা
দেখেন এগুলো 3 ইঞ্টিনিয়ার করে, এগুলো যেরকম আছে এরকম নিতে হবে। পার পিস 500 টাকা করে রাখা যাবে, পার পিস 500 টাকা।
পার পিস 500 টাকা,
এগুলো হচ্ছে আপনার, এগুলো আর কি মাইক্রোফোন বলা হয় আর কি, গান টান শোনার জন্য চাইলে ল্যাপটপ আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো আছে, এগুলো চালু আছে আপনার মাত্র 500 টাকা করে, 500 টাকা।
মাত্র 500 টাকা।
আরেকটা আপনার ফার্ম আছে, মাঠ পাম্প।
এগুলো হলো হাফ গোড়া না,
হ্যাঁ হ্যাঁ এটা আপনার ওগুলো ভারী আছে, আবার পানিতে দিয়ে ফার্ম আর কি, এগুলো দামে আছে আপনার নতুন নিতে গেলে 10 থেকে 12,000 টাকা। এটা অর্ধেক দাম মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা,
ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো বলে দিয়ে এগুলো যেরকম আছে এরকম ভালো মন্দ যা আছে তা, ঠিক আছে, যেরকম আছে এরকম নিতে হবে। এটা হচ্ছে ডেলের, এটা ডেলের, এটা যেরকম আছে এরকম মাত্র 2,000 টাকা পড়বে।
2,000 টাকা।
হ্যাঁ আসুসের আছে তিনটা, এসআর এর আপনার এগুলো মাত্র আপনার 2,000 টাকা করে, যেরকম আছে এরকম 2,000 টাকা করে পার পিস, এই 2,000 টাকা। হ্যাঁ আরেকটা ল্যাপটপ আছে এসআর ব্র্যান্ডের, মাত্র এটা নিলে 2,000 টাকা হলে আপনি এটা নিতে পারবেন আমার থেকে, মাত্র 2,000 টাকা ল্যাপটপ, যেরকম আছে এরকম।
ব্র্যান্ডের ল্যাপটপ বলেন মাত্র 2,000 টাকা, যেরকম আছে
এগুলো ভাই স্যামসাং এর মনিটর আছে, মনিটর স্যামসাং এর, এগুলো পার পিস 2,000 টাকা করে।
পার পিস 2,000 টাকা।
হ্যাঁ 2,000 টাকা।
এখানে অনেক কিছু আছে না,
আপনার এগুলো হচ্ছে ভাইয়া রুম হিটার।
Room heater.
হ্যাঁ, যেহেতু শীতকাল আসতেছে, আপনারা চাইলে কোন কম প্রাইস আছে নিতে পারবেন রুম হিটার। এগুলো রাশিয়ান রুম হিটার, এভাবে এভাবে বেঁকা হবে না, এভাবে সোজা রাখতে হবে, ঠিক আছে? চালু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা নিলে আপনার 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা। এটা নিলে 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা। আপনার এগুলো হচ্ছে ডিবিআর, সিসি ক্যামেরার ডিবিআর। এগুলো বড়গুলা আপনার 16 সিলিন্ডার এরকম বড়গুলা নিলে আপনার 3000 টাকা করে। হ্যাঁ, 3000 টাকা ডিবিআর।
3000 টাকা ডিবিআর।
আর এগুলো নিলে 1000 টাকা। আর এগুলো 1200 টাকা। এগুলো একটা 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা। আপনার দুটোটা যদি একসাথে কেউ নেয় 2000 টাকা রাখা যাবে, একটা নিলে 1200 টাকা। আর এরকম 5-6টা আছে আমার থেকে ডিবিআর, একেবারে এরকম প্যাকেট সহ আছে, 4-5টা হবে, এগুলো 1500 টাকা পার পিস। আর ইপসনের কতগুলা প্রিন্টার আছে স্ক্যানার সহ, স্ক্যানার সহ এটার মডেল নাম্বার হচ্ছে L200।
জি,
এই দেখেন স্ক্যানার সহ, এটা নিলে আপনার 2500 টাকা পড়বে।
2500 টাকা।
2500। বিভিন্ন আছে, 360 আছে, 380, 380, 220, বিভিন্ন মডেলের আছে।
বিভিন্ন মডেলের আছে।
পার পিস যেটা নেবেন 2500 টাকা করে রাখা যাবে। তাহলে আপনার 4000 টাকা। একটা দুইটা নিলে 4000 টাকা, একটা নিলে 2500 টাকা করে।
দুটা নিলে
পিসি আছে লেনোভো পিসি, হ্যাঁ পিসি দুটা যদি একসাথে কেউ নেয় তাহলে আপনার 6000 টাকা, একটা নিলে 4000 টাকা।
লেনোভো ব্র্যান্ডের পিসি 6000 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার পর্যায়ে গিয়ে আপনার বেসিয়ার, জাপানি মেরিল জাপান, হ্যাঁ মেরিল জাপান বেসিয়ার।
হ্যাঁ, সানিয়া ব্র্যান্ডের। হ্যাঁ
এগুলো যদি কেউ নেয়, দুটোটা একসাথে যদি কেউ নেয় তাহলে 2000, দুটোটা একসাথে নিলে 2000 টাকা, একটা নিলে 1500 টাকা করে। এগুলো হচ্ছে আপনার লেবেলিং মেশিন, লেবেলিং মেশিন এগুলো আপনার মাত্র 1500 টাকা করে, একদম 1500 টাকা করে।
জি, মাত্র 1500 টাকা কিং ব্র্যান্ডের
স্ক্যানার আছে কতগুলা, এসপি ব্র্যান্ডের আছে, ইপসনেরও আছে।
স্ক্যানার।
এই দেখেন এসপি আছে দুটা, ইপসনের আছে 3-4টার মতো। এগুলো যেরকম আছে এরকম পার পিস 500 টাকা, একদম 500 টাকা করে। ক্যাননেরও আছে, আপনারা চাইলে ক্যাননেরও নিতে পারবেন। স্ক্যানার পার পিস মাত্র 500, যেরকম আছে এরকম। একটা হারমোনিয়াম আছে, এ ব্যাগ সহ আছে, ব্যাগ সহ আছে হারমোনিয়াম, চালু আছে, আপনার চালিয়ে নিতে পারবেন। দেখেন চালু আছে, দেখা একটু চালু করে খুলে যাবে। এই দেখেন চালু আছে, ব্যাগ সহ আছে আপনার। এটা যদি কেউ নেয় সম্পূর্ণ কাঠের বডি, দেখেন ফ্রেশ আছে, কোনো ভাঙা নাই। এটা নিলে মাত্র আপনার 6000 টাকা।
6000 টাকা প্যাকেট সহকারে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট সহ 6000 টাকা। আর বড়ের মধ্যে এয়ার কুলার নিতে চাইলে নিতে পারবেন, এগুলো চাকা সহ আছে, এগুলা 15 থেকে 20 লিটার আপনারা চাইলে পানি দিতে পারবেন, ঠান্ডা পানি বরফ সহ দিতে পারবেন। এটা যদি কেউ নেয় 12,000 টাকা।
12,000 টাকা,
ছোট এটা যদি কেউ নেয় এটা আপনার 1000 টাকা কম আছে, 11,000 টাকা, 11,000 টাকায়।
11,000 টাকা।
এটা ব্যাটারি আছে, আমি বলে দিই, এগুলা জেল ব্যাটারি, এগুলা সোলারে বলেন আইপিএস বলেন, আপনারা চাইলে গাড়িতে ব্যবহার করতে পারবেন। এগুলা কোরিয়ান ব্যাটারি, 12 ভোল্ট 200 এম্পিয়ার 29 প্লেট, 12 ভোল্ট 200 এম্পিয়ার 29 প্লেট। আবার বলে দিই, এগুলা দেখেন ভালো স্পার্ট করে, এগুলো অরিজিনাল জাহাজের। আবার এই দেখেন, এই দেখেন, এগুলা হেভি মানের। এগুলা আপনারা যদি কেউ নেয়, এগুলা 12,500 টাকা করে রাখা যাবে একদম। আপনার জন্য 500 টাকা ছাড় আছে, 12,000 টাকা হলে নিতে পারেন, একদম 12,000 টাকা। আপনার ওয়াটার হিটার আছে কমার্শিয়াল, এগুলো আপনার অরিজিনাল দুবাই, এটা এগুলো চালু আছে। আবার এটা যদি কেউ নেই, এটা মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা। ক্যামেরা আছে, এগুলো একেবারে intact packet, intact packet CC camera এগুলা, ঠিক আছে।
CC camera
দেখেন কয়েকটা মডেল আছে, কয়েকটা মডেল আছে, এই দেখেন কয়েকটা মডেল আছে। এগুলো আপনার পার পিস 1200 টাকা করে।
1200 টাকা।
হ্যাঁ, পার পিস 1200 টাকা। আর এদিকে কতগুলো গুলো তখন শোপিসে সাজা রাখতে হবে আর কি, শোপিসে সাজা রাখতে হবে। এগুলো কার্টন সহ আছে, দেখেন একেবারে ইনটেক। হ্যাঁ, একেবারে ইনটেক কার্টন সহ আছে। এগুলো পার পিস আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আরেকটা আছে দেখেন, এটা নিলে আপনার 1500 টাকা পড়বে, একেবারে ইনটেক প্যাকেট।
এখানে আরেকটা আছে ভাই,
হ্যাঁ, বিভিন্ন মডেল আছে তো, আরেকটা মডেল আছে, এটা নিলে আপনার এটা 2000 টাকা। এটা ছোট হইলেও এটা দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, 2000 টাকা। এ প্যাকেট সহ আছে। আর আপনার ফটোকপি মেশিন আছে, লেটেস্ট মডেল, শার্পের, অরিজিনাল শার্পের, এগুলা লেটেস্ট মডেল। এগুলো আপনার পার পিস 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, পার পিস 10,000 টাকা। আপনার দুটোটা যদি একসাথে কেউ নেয় 2000 টাকা ছাড় আছে,
কত পড়বে? 18,000।
18,000 টাকা। একটা নিলে 10,000, দুটোটা নিলে 18,000 টাকা। আর 2 থেকে 2.5 কিলো একটা জেনারেটর আছে, ঠিক আছে, 2 থেকে 2.5 কিলো একটা জেনারেটর আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। আপনার দেখেন এগুলো হচ্ছে আপনার এসি, হ্যাঁ, পোর্টেবল এসি, এটা হচ্ছে ম্যাক্স ব্র্যান্ডের, ম্যাক্সের এগুলো চালু আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
পোর্টেবল
একদিকে বের হবে, এটা যদি লাইন দেন আপনি অটোমেটিক খুলবে, আবার অটোমেটিক বন্ধ হবে। এ রিমোট সহ আছে আপনার, দেখেন আপনার এটা নিলে ম্যাক্সের 28,000 টাকা 1 টন পোর্টেবল এসি। এগুলা কিচ্ছু করতে হবে না, শুধু বাসার মধ্যে বসায় রাখলে, ওগুলা কোনো ফিটিং করতে হবে না। বসায় রাখবেন, একটা পাইপ দিব, পাইপ দিয়ে আপনি গরম বাতাসটা বাইরে বের করে দিবেন, ঠিক আছে। এটা নিলে 28,000 টাকা। আর একটা ক্যারিয়ার আছে, ক্যারিয়ার এটা নিলে মাত্র আপনার 24,500 টাকা।
কত?
এটা 24,500, এটা 1 টন, এটা রিমোট আছে ক্যারিয়ার, এটা 24,500 টাকা। আর আরেকটা আগেরকার টেলিফোন আছে দেখেন, এটা নিকেল, নিকেল, হ্যাঁ, শোপিস হিসেবে ব্যবহার করতে হবে এখন।
জি, এগুলো শোপিস না, অনেকে নেয় এরকম বসলি কোম্পানি।
হ্যাঁ, শোপিস এরকম শোপিসে সাজা রাখবেন, ওগুলো নিকেল আবার পিতলের না, ঠিক আছে, নিকেল। এটা নিলে আপনার 1500 টাকা, 1500।
1500 টাকা।
আরেকটা মিনি মানি আছে আপনার দোকানে, হ্যাঁ, মানি কাউন্টার একেবারে স্পেয়ার।
হলো মানি কাউন্টার, টাকা গণার মেশিন,
হ্যাঁ দেখেন সবকিছু আছে এখানে, এই দেখেন
জি জি।
এটা যদি কেউ নেই বক্স সহ, এটা নিলে হ্যাঁ বক্স সহ, এই বক্স সহ আছে।
এই যে এরকম থাকবে আর কি।
এটা যদি কেউ নেই এটা আপনার 8,500 টাকা পড়বে, 8,500 টাকা।
8,500 টাকায়।
আর একটা লং এর কম্প্রেসার আছে, মানে যেগুলো মেশিনের মাধ্যমে লং করা হয় না এগুলোর, এটা ঠিক আছে, এই দুইটা কম্প্রেসার এগুলা। এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার 12,000 টাকা। হ্যাঁ 12,000 টাকা। আর আপনার আরেকটা আছে শার্প, শার্প 10 কেজি, একেবারে fresh condition, Sharp fresh condition 10 KG. এটা নিলে আপনার 28,000 টাকা, 28,000 টাকা। অরিজিনাল শার্প দেখেন, একেবারে ফ্রেশ, কোনো দাগ নাই, 28,000 টাকা পড়বে। আরেকটা 14 কেজি আছে, 14 কেজি একটা আছে ওয়ালপুল 360, দেখেন অর্ডার বক্স আছে, দেখেন চালা নিতে পারবেন। এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার 25,000 টাকা, 25,000 টাকায়।
25,000 টাকা।
লাইট তিনটা আছে, এগুলা দেখেন এখানে বাল্ব ফিটিং করতে হবে। এটা প্রায় 750 ওয়াট। এগুলা বড় বড় ইন্ডাস্ট্রিতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, অনেক ভারীও আছে। তিনোটা যদি একসাথে কেউ নেয়, তিনোটা একসাথে কেউ নিলে 12,000 টাকা, একটা নিলে 5,000 টাকা।
তিনটা একসাথে নিলে 12,000।
হ্যাঁ একটা নিলে 5,000। ক্যামেরাগুলো তখন আমরা চেক করে দিব না, এগুলো আপনার যেরকম আছে এরকম নিতে হবে। এগুলো নিলে 1,500 টাকা করে পড়বে পার পিস, 1,500।
পার পিস 1500।
দেখেন পার পিস 1,500 টাকা। আর এগুলো নিলে আপনার 2,000 টাকা DSLR।
সামনে থেকে দেখায়
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, দেখান,
কত রাখবেন?
এগুলো 2,000 টাকা করে পার পিস, পার পিস 2,000।
পার পিস 2000।
এটা নিলে আপনার 2,000 টাকা, এটা নিলে 2,000 টাকা। আর আপনার এগুলো 1,000 টাকা করে, এগুলো 1,000 টাকা করে পড়বে, এগুলো 1,000 টাকা। ডিজেল ক্যামেরাগুলো 1,000 টাকা করে নিতে পারবেন। আর ক্যামেরাগুলো আছে দেখেন, এগুলো আপনার 1,000 টাকা। এটা একটা ব্যাগ সহ আছে দেখেন, একেবারে ব্যাগ সহ, এটা 1,500 টাকা। গিয়ে আছে আগের কাঠ ট্যাপ আছে, দুইটা স্পিকার একটা মেশিন, দুইটা আছে, দুইটা আছে কি, এগুলো পার পিস 2,000 টাকা করে, 2,000 টাকা।
2000 টাকা।
আর একটা ঘড়ি আছে, এই ঘড়ি হ্যাঁ অনেক সুন্দর ঘড়ি, এটা নিলে আপনার মাত্র 1,500 টাকা কমার্শিয়াল।
অনেক সুন্দর, 1500 টাকা।
হ্যাঁ কমার্শিয়াল 1,500 টাকা। আর ট্যাবলেট অর্ডার এগুলো আছে, ব্ল্যাক কালার আছে, লাল আছে। লালগুলো নিলে কত 1,200 টাকা করে, ব্ল্যাক কালার নিলে 1,000 টাকা করে। এগুলো হচ্ছে বেবিদের, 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 হ্যাঁ অনলি ওয়াশ বেবিদের, হ্যাঁ অনলি ওয়াশ, ঠিক আছে।
ওয়াশিং মেশিন এগুলো অনলি ওয়াশ আর কি, বেবি বলতে না, আমি ওয়াশ।
এগুলো আপনার মাত্র আপনার 3,500 টাকা, 3,500।
3500 করে।
এগুলো নিলে 3,000 টাকা।
আচ্ছা, ওয়ালটন অপশনের 5টা আছে।
হ্যাঁ এগুলো 3,000 টাকা। হ্যাঁ এগুলো নিলে 3,000 টাকা করে।
আর আরেকটা আছে এয়ার কুলার, এটা এয়ার কুলার, এটা যদি কেউ নেয় এটা পড়বে 4000 টাকা।
এটা হলো এয়ার কুলার, 4000 টাকা।
হ্যাঁ, আর কতগুলা বাচ্চাদের খেলনার গাড়ি আছে দেখেন, অসাধারণ।
ও অসাধারণ, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের খেলনার গাড়ি আছে, এগুলো নিলে আপনার মাত্র 8000 টাকা।
মাত্র
অন্যান্য ভিডিওতে 10,000 টাকা বলছি, এখন কি সীমিত লাভে ছাড়তেছি 8000 টাকা পড়বে, 8000 একদম। আর বাচ্চাদের খেলনার বাইক এটা নিলে মাত্র 4500 টাকা, 4500।
বাইক 4000 মাত্র।
হ্যাঁ, আরেকটা ভাইয়া মিক্সার আছে।
মিক্সার
হ্যাঁ, মিক্সার এটা অনেক বড়, এটা আমরা চেক করবো না, যেরকম আছে এরকম যদি কেউ নেয় পার পিস 15,000 টাকা।
15,000
হ্যাঁ, 15,000 টাকা পড়বে এটা, যদি কেউ নিতে চায় 15,000 টাকা করে নিতে পারবেন। স্টিমার আয়রন আছে, স্টিমার আয়রন এগুলো মাত্র আপনার 2000 টাকা করে।
2000 টাকা।
হ্যাঁ, চালু আছে মাত্র 2000 টাকা। বাচ্চাদের আরেকটা খেলনার গাড়ি আছে দেখেন, বাচ্চাদের খেলনার গাড়ি, এটা একেবারে অসাধারণ, অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা যদি কেউ নেয় এটা পড়বে 10,000 টাকা।
গাড়িটা একটু দেখায়, হ্যাঁ
হ্যাঁ দেখান,
কত রাখবেন আরেক ভাই?
10,000 টাকা। চেয়ার কুলার, এটা আবার টাচ সিস্টেম। হ্যাঁ, টাচ সিস্টেম, এখানে ডিসপ্লে সহ আসবে। এটা নিলে মাত্র 10,000 টাকা, চাকা সহ আছে এয়ার কুলার।
টাকা
আর একটা কুলার আছে, এটা নিলে মাত্র 6000 টাকা। হ্যাঁ, 6000 টাকা।
6000 টাকা,
লিঙ্ক বইয়া দুই ধরন আছে, এগুলো একেবারে হালকা, একেবারে হালকা। এটা নিলে 200 টাকা কম আছে, 800 টাকা, 800 টাকা।
800 টাকা,
আরেকটা আছে বাড়ি, হ্যাঁ ফাইবারের আরেকটা আছে বাড়ি, এটা নিলে আপনার 1000 টাকা পড়বে।
ফাইবারের 1000 টাকা,
এটা নিলে 1000 টাকা লিঙ্ক বইয়াগুলো। গানের ছোট মিক্সার আছে, গানের মিউজিকের আপনার, এটা যদি কেউ নেই এটা যেভাবে আছে মাত্র 5000 টাকা পড়বে, 5000।
5000 টাকা,
আর কতগুলো লাইট আছে, এগুলো অ্যাডাপ্টার সহ লাইট অ্যাডাপ্টার আছে, এগুলো আমার থেকে প্রায় 10-12টার মতো হবে, চালু আছে, কালার হবে লাল, এগুলো পার পিস 1000 টাকা করে পড়বে। হ্যাঁ, স্ক্যানার ইপসনের 130 প্রিন্টার, কালার প্রিন্টার, এটা যদি কেউ নেই মাত্র 2000 টাকা।
প্রিন্টার 2000 টাকা,
আর আপনার গিয়ে আছে, এটা হচ্ছে আপনার ইপসনের মডেল নাম্বার হচ্ছে 3110, স্ক্যানার সহ, স্ক্যানার সহ এটা নিলে আপনার 4000 টাকা পড়বে। এটা গ্যাসের চুলাটা যেরকম আছে এরকম নিতে হবে, যেরকম আছে এরকম গ্লাস ডোর, এটা আপনার 3000 টাকা পড়বে।
3000 টাকা,
কতগুলা জিমের সাইকেল আছে, যারা জিম করে সাইকেল, এগুলো পার পিস আপনার 5500 টাকা করে পড়বে।
5500,
হ্যাঁ, 5500। আপনার এগুলো হচ্ছে অনু, এই দুটোটা হচ্ছে আপনার অনু, দেখেন অনু, এটা নিলে আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা,
হ্যাঁ, আর অনু এটা নিলে আপনার 1500 টাকা। এই দেখেন, এটা নিলে 1500, এগুলো হেভি পাওয়ারফুল আপনার। আরো কতগুলো আছে এ দেখেন, অনু এগুলো আছে, এগুলো আপনার পার পিস আপনার 1500 টাকা করে অনু। হ্যাঁ, 1500।
সিঙ্গারের ইনভার্টার ফ্রিজ আছে, এর ডিসপ্লে আছে আপনার ভিতরে, ডিসপ্লেটা দেখা দিন। এটা আপনার এই ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা চালু আছে, এটা আপনার লাইট সহ আছে, এটা চালু আছে 300-র উপরে ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ ব্ল্যাক কালারের।
300 লিটার
এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার 18,000 টাকা পড়বে, 18,000 টাকা।
18,000 টাকা।
আরেকটা আছে আপনার স্যামসাং এর অরিজিনাল, হ্যাঁ এটা কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে, এটা নিলে আপনার 20,000 টাকা পড়বে, হ্যাঁ 20,000 টাকা।
স্যামসাং 20,000 টাকা।
আর এগুলো একটু কম কম প্রাইস আছে। এগুলো স্যামসাং এর ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার নন ইনভার্টার কিন্তু অরিজিনাল স্যামসাং এর।
জি,
এটা যদি কেউ নেয় এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
আরেকটা আছে এলজি, এটা নিলে আপনার 1,000 টাকা কম আছে, 14,000 টাকা।
এলজি 14,000 টাকায়।
হ্যাঁ ওয়াশিং মেশিন আছে, এগুলা সম্পূর্ণ অটো, ড্রাই ওয়াশ একসাথে হবে কিনা বিভিন্ন লেন্সের মতো আছে, আপনার 6 কেজি 7 কেজি পর্যন্ত আছে। এগুলো হচ্ছে আপনার এলজি 6 কেজি, এটা আপনার মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
আর একটা এলজি আছে 8 কেজি, ঠিক আছে, এটা নিলে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
ইলেকট্রা আছে একটা একেবারে ফ্রেশ কন্ডিশন 6 কেজি, সম্পূর্ণ ড্রাই ওয়াশ একসাথে হবে, এটা নিলে আপনার 12,000। স্যামসাং এর একটা আছে 6 কেজি 14,000 টাকা। অকশনের ওয়ালটনের আছে 6 কেজি, ঠিক আছে, এগুলো মাত্র 12,000 গ্লাস ডোর। আর একটা আছে জেনারেল ওয়াশিং মেশিন জেনারেল আছে, এটা নিলে 12,500। আর একটা আছে সিঙ্গারের ওয়ালটনের, এটা নিলে আপনার 12,000 টাকা। আর একটা আছে সিঙ্গারের 6 কেজি, এটা 12,000 টাকা, সম্পূর্ণ অটো। এগুলো ওয়াশ করি নাই, কিন্তু এটা ইনভার্টার, আবার এলজি ইনভার্টার 8 কেজি লেখা আছে, ইনভার্টার লেখা আছে, দুটো আছে এরকম ইনভার্টার 8 কেজি, এগুলো নিলে আপনার 22,000 টাকা পড়বে, 22,000। আরেকটা আছে স্যামসাং এর, দেখেন এটা প্রায় 6 কেজি 800 গ্রাম, এটা নিলে আপনার 14,500 টাকা। আরেকটা আছে প্যানাসোনিক 7 কেজি প্যানাসোনিক, হ্যাঁ ওগুলো হচ্ছে ফুল লোডিং ওয়াশিং মেশিন, চালু আছে 100%।
জি জি
আপনার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে গ্লাস ডোর, খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর ম্যানুয়াল, চালু আছে, ফ্রেশ আছে।
জি,
হ্যাঁ এটা নিলে আপনার 7,500 টাকা পড়বে, 7,500 টাকা।
কত?
আরেকটা লেন্সের 6 কেজি ওয়াশিং মেশিন আছে লেন্সের, সম্পূর্ণ অটো, আপনার এটা নিলে মাত্র 12,000 টাকা। আর একটা স্যামসাং এর আছে 6 কেজি, খুবই সুন্দর, দেখেন দুবদুবে সাদা, এটা যদি কেউ নেয় এটা হচ্ছে আপনার 14,000 টাকা। ভিশনের একটা আছে 8 কেজি, এটা নিলে মাত্র 12,000 টাকা, অটো।
মাত্র 12,000।
হ্যাঁ স্টেবিলাইজার আছে, ফ্রিজের স্টেবিলাইজার, হ্যাঁ এগুলো মাত্র 1000 টাকা করে।
কি জিনিস? স্টেবিলাইজার 1000 টাকা।
হ্যাঁ আর একটা আপনার ওভেন আছে, মাইক্রো ওভেন, এটা প্রায় 28 লিটার, 28 থেকে 30 লিটার, এটা মাত্র আপনার 7,000 টাকা হলে নিতে পারবেন।
7,000 টাকা।
হ্যাঁ চালা নিতে পারবেন। পানির কতগুলো ফিল্টার আছে আপনার, এগুলো পার পিস আপনার 6,000 টাকা করে পড়বে।
6,000 টাকা করে।
হ্যাঁ আর একটা আপনার ইয়ার কাটার আছে, ইয়ার কাটার এটা যদি কেউ নেই এটা মাত্র আপনার 8,000 টাকা, অনেক বড়, 4 ফিট হবে, আর আপনার কতগুলো লবণদানি আছে, এগুলো আমার থেকে প্রায় 50-60 পিস হবে, ঠিক আছে?
এটা গিয়ার কাটার
ইনটেক প্যাকেট, হ্যাঁ, এগুলো আপনার মাত্র আপনার 150 টাকা, 150।
লবণ দানি 150।
কতগুলো ট্রে আছে, 3 ট্রে এক সেট, একেবারে স্পেয়ার 4-5টা আছে।
ও অসাধারণ, এরকম হবে।
হ্যাঁ, এরকম সবগুলো এরকম ইনটেক প্যাকেট সহ আছে।
এগুলো হলো নাস্তার ট্রে। হ্যাঁ জি জি,
হ্যাঁ, ট্রে ট্রে এগুলো একেবারে অনেক মজবুত আছে। এগুলো আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা 3 পিস
হ্যাঁ, আর কতগুলো আছে আপনার গ্লাস সেট, এগুলো 18 পিস হবে, ছোট বড় মাঝারি 3 সাইজের 18 piece Glass set.
glass set. এটা দাম মতলা কেউ
পানি পানি কতগুলো 3 সাইজ, ছোট বড় মাঝারি, দেখেন 18 পিস লেখা আছে গায়ের মধ্যে।
18 পিসের।
এগুলো 50-60 কার্টন, সব যদি পাইকারি নেই 800 টাকা, খুচরা নিলে 1000। ব্লেন্ডার আছে, এটা আপনার হ্যাঁ জুসার ব্লেন্ডার কিমা সহ করতে পারবেন।
জি জুসার। জি
এগুলো হেভি ব্লেন্ডার, কার্টন সহ আছে, এটা মাত্র 3000 টাকা, 3000।
3000।
গড়ি আছে ভাইয়া, গড়ি এটা একেবারে ফ্রেশ, এটা নিলে আপনার মাত্র 2000 টাকা পড়বে।
জি 2000 টাকা।
হ্যাঁ, আর আপনার গিজার আছে, এগুলো 30 থেকে 40 লিটার, এগুলো মাত্র 4000 টাকা।
ইউজ পরিমাণ গিজার এটা 4000 টাকা।
আর এটা নিলে 5000 টাকা। ইনটেক কতগুলো শোপিস আছে, একেবারে স্পেয়ার শোপিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা।
অসাধারণ লাগতেছে। হ্যাঁ 100 টাকা প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস 100। এই গিজার এরিস্টনের 30 লিটার আছে, 15 লিটার আছে। 30 লিটার পড়বে 5000, 15 লিটার পড়বে 3000 টাকা, 30 লিটার পড়বে 5000 টাকা গিজার। আপুদের কতগুলো হলো শোপিস হাজার একটা, দেখেন সবকিছু আছে একেবারে ইনটেক প্যাকেট।
শোপিস আইটেমে
হ্যাঁ, শোপিস আইটেম মাত্র 300।
300 টাকা।
হ্যাঁ, আর আপনার এটা হচ্ছে আপনার 3 থেকে 4 ইঞ্চি মাঠ পাম্প, যেগুলো খেতে কামারে পানি দেয়, একেবারে স্পেয়ার, কোনো ব্যবহার হয় নাই, 10,500 টাকা রাখা যাবে।
ওয়াটার পাম্প
হ্যাঁ, ওয়াটার পাম্প বলে, মানে খেতে কামারে পানি দেয় না, এগুলা একেবারে স্পেয়ার, দেখেন কোনো ব্যবহার হয় নাই, 10,500 টাকা। আর এগুলো হচ্ছে আপনার ওয়াশিং মেশিন সিঙ্গার ব্র্যান্ডের, এগুলো বাইরে সিঙ্গার, আবার হাইড্রোলিক সিস্টেম দেখেন, এটা 9 কেজি, এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার লেটেস্ট মডেল, এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000,
হ্যাঁ, আর আপনার আরেকটা আছে আপনার 9 কেজি, 7 কেজি, 7 কেজি একই, কিন্তু আপনার কেজিতে একটু কম, এটা নিলে মাত্র 14,500।
14,500।
হ্যাঁ, আর আরেকটা ওয়ার্লপুল আছে 9 কেজি, হ্যাঁ ওয়ার্লপুল 316, এটা নিলে আপনার 18,000 টাকা।
ফায়ারফুল
আর ওয়ালটনের একটা আছে 8 কেজি, এটা নিলে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, মেশিন আছে ভাইয়া।
আচ্ছা কফি মেশিন
হ্যাঁ, কফি মেশিন এটা আপনার যেরকম আছে এরকম নিতে হবে, এটা আপনার 8,000 টাকা পড়বে।
8,000 টাকা,
হ্যাঁ, আর একটা ম্যাসাজ মেশিন আছে জিমের, হ্যাঁ ম্যাসাজ মেশিন আপনার এটা দেখি না, এটা আপনার যেরকম আছে এরকম নিলে মাত্র 3,000 টাকা পড়বে।
3,000 টাকা।
হ্যাঁ, যেরকম আছে এরকম আছে। আপুরা, হ্যাঁ ইলেকট্রিক ওভেন আপুরা চাইলে আপনার কেক, গ্রিল, পিৎজা সহ করতে পারবেন।
ইলেকট্রিক ওভেন
দেখেন কয়েকটা আছে, এটা নিলে আপনার ওগুলো 3,000 টাকা করে পড়বে পার পিস, 3,000 টাকা ইলেকট্রিক ওভেন, যেটা নিবেন 3,000 টাকা।
3,000 টাকা।
আপনার মাইক্রো ওভেন যদি কেউ নেই, মাইক্রো ওভেন মিডিয়া একটা আছে ব্ল্যাক কালারের মিডিয়া, এটা নিলে মাত্র আপনার 5,500 টাকা।
পুরুষ একটা সিঙ্গারের ফ্রিজ আছে, এটা নিলে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
220 লিটার ডিপ ফ্রোস্ট। আর স্যামসাং এর ইনভার্টার, এগুলো আপনার দেখেন ইনভার্টার, হ্যাঁ অনেক বড়, এগুলো 25,000 টাকা। আর একটা স্যামসাং এর আছে, অরিজিনাল স্যামসাং এর, এগুলো যারা চিনে তারা নিবে। এগুলো নিলে এটা নিলে 1000 টাকা কম আছে, 24,000। 1000 টাকা কম আছে, এটা নিলে 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা, হ্যাঁ। ইনভার্টার ডিসপ্লে সহ আসবে, ডিসপ্লে সহ বুঝে নিবে, চালু আছে।